কি শাকিল ব্যাপারী হয়, আমার মাথার
শাকিল ব্যাপারী।
আচ্ছা আচ্ছা, সমস্যা নেই।
আচ্ছা, আপনি অনেক ক্লান্ত।
আমার মাথায় এমনি সমস্যা।
সাকিব ব্যাপারী,
হ্যাঁ,
শাকিল ব্যাপারী,
শাকিল ব্যাপারী,
আচ্ছা যা শেষ করি একটু।
হ্যাঁ হ্যাঁ
শাকিল ব্যাপারী শাকিব খানকে ভালোবেসে নাম রাখছে জুনিয়র শাকিব।
হ্যাঁ, জুনিয়র শাকিব, হ্যাঁ হ্যাঁ, মিডিয়ায় মিডিয়ায় নাম রাখছে জুনিয়র।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এই যে যে ঘটনা ঘটলো, এখন তো আপনি আহ, সাকিবের লাইফ তো শেষ, তো এখন আপনি কি চান বা আপনার কি অভিমতটা কি?
হ্যাঁ
আবার দাবি কি, আমার ছেলের যত, আমার ছেলে যত ডাক্তার দেখানোর, যত ওর ড্রাইভার, যতদিন ওর চিকিৎসা করা লাগে বা যতদিন ওর ওর একটা লাইফের ক্ষতিপূরণ আছে না, ওই ক্ষতিপূরণটা আমি চাই।
সালের আগে অনেক ভালো ছিল,
আমি চাই ওই যে না শিকার কাছ থেকে, হয় শিকার
আজকে ভাই কান্না করার দরকার নাই।
আমি কিন্তু অনেক ভালো ভালো
কাছ থেকে
আচ্ছা,
অভিনয় নিয়ে আমি স্বপ্ন দেখছি।
আচ্ছা, আমরা যতটুকু ডাক্তার থেকে জানতে পারছি যে আসলে ওর যে বর্তমান পরিস্থিতি, ওর অপারেশনের পরে ওর আসলে এটা আসলে কোন পর্যায়ে যাবে বা কখনো বিবাহিত পরবর্তীতে বিয়ে করলে
এখনো গ্যারান্টি দেয় নাই,
বিয়ে করতে পারবেন আর কি।
সন্তানের বাবা হবেন কিনা এই বিষয়ে তারা এখনো কোনো
হ্যাঁ,
দেয় নাই, না না।
কিছু প্রকাশ করেনি। তো সেই বিষয়ে আপনার ছেলের ব্যাপারে আপনি, আমরা শুনেছি আপনি ব্যারিস্টার সুমনের কাছে সাহায্যের আবেদন আবেদন চেয়েছেন। আসলে ব্যারিস্টার সুমনকে আপনারা ছেলের ছেলের পাশে দাঁড়ানোর জন্য আহ্বান জানাচ্ছেন, এই ব্যাপারে আপনি যেটা বলতে চাচ্ছেন একটু ক্লিয়ার করে বলেন।
হুম। ব্যারিস্টার সুমনকে আমি বলছি যে আমার ছেলে যত ক্ষতিপূরণ আছে এটা ব্যারিস্টার সুমন একটু দেখুক, আর ও সে আইসা একটু দেখুক আমার ছেলেকে, আর
তোমার একটু দেখুক আর কি, দেখার জন্য সাহায্য চাচ্ছেন।
মানে ব্যারিস্টার সুমন আপনার ছেলের হয়ে মামলায় লড়ুক, হ্যাঁ মামলায় লড়ুক, তিনি তার আইনজীবী হয়ে কোর্টে তার আইনজীবী হয়ে মামলাতে লড়ুক, এটাই তো চাচ্ছেন।
আমার ছেলের পাশে একটু দাঁড়াক, হ্যাঁ মামলায় দাঁড়াক, আমার ছেলের পাশে একটু দাঁড়াক। হ্যাঁ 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 এটাই চাইছি আমি। আমি বল, আমি তো আগে থেকে বলছি, আমি বলতে পারতেছি না।
আচ্ছা আন্টি, আর একটা বিষয়, বিষয়টা হলো যে আহ, একবার মামলা ভাই প্রশ্ন করেছিল, মামলা খাটছে, খাটার পরে আবারও আসছে।
হ্যাঁ, ও আসছে,
এখন সে যদি আগে থেকে তাকে ব্ল্যাকমেইল করবে, কেন সে মানে এই কথাগুলো মিডিয়ার সামনে বললো না?
বারবার সেখানে যাচ্ছে।
বা
ওই মেয়ে তো ভালো না, আর আপনি তো জানেন মেয়েটা ভালো না, তারপরে ছেলে, আপনার ছেলে বারবার কেন তার
কালকে না কইছে বলে
ওই যে ও সারাই আনছে যে আমি তো
কাছে যাচ্ছিল?
কালকে ওর বোনের বাড়ি থেকে কইছে না আমার জেল খাটানোর ইচ্ছা লাগছে।
সারাইতে পারি না, আমার কাছে টাকা ছিল না, আমি সারাইতে পারি নাই, সেই নিয়ে আসছে।
সে মামলা করলো, সেই নিয়ে আসলো, সেই ইয়ে হচ্ছে যে।
ওর একটা প্ল্যানিং ছিল, ওর প্ল্যানিং ছিল দেখেই তো ওই ওই দিছে জেলে
আচ্ছা আচ্ছা,
কালকে ওর বোনের বাসার থেকে আয়া জানি কি কইছে কনা,
প্ল্যানিং করে আবার ওই করছে। ওর বোনের বাসায় গেছিল বলে কালকে, বুঝছেন? আমার কাছে আমার ছেলে এই যে বলছিল, যে সময় যে এই করতে নেয়, অপারেশন করতে নেয়, তখন একটু কথা বলছিল,
কালকে ওর বোনের বাসার থেকে
আপনি তো একজন মা, আপনি একজন নারী, এই কাজটা আসলে কি নারী দ্বারা ঠিক?
বলছিল বলছিল যে মা মা ওর বোনের বাসায় গেছিল, ওর বোনের সাথে কথাবার্তা বইলা এসে আমার বারবার খালি বলতেছে যে আমার না জেল খাটতে মন চায়, আমার না পুলিশের কাছে ই হইতে মন চায়, হ্যাঁ মানে আমি আমি জানি জেল খাটতে পারি, এরকম আমার একটা চিন্তা ভাবনা হইতেছে।
মানে কে বলছে?
এগুলা এগুলা বলছে বলে শিখা। আর বোনও আর বোনও মনে হয় কিছু শিখাই ঠিকাই দিছে কিনা বলতে পারি না।
শিখা বলছে। আচ্ছা, এই যে যে ঘটনাটা ঘটালো, সারা বাংলাদেশ তোলপাড় হয়ে গেছে, আপনি তো মা, আসলে এই ঘটনাটা কি শিখা একা ঘটাইছে নাকি আশেপাশে অনেক লোকজন থাকতে পারে?
সঙ্গে ছিল?
স্বামী।
আর ওর স্বামী আগেও হুমকি দিছিল, ওই যে দেশে যে একটা ঝামেলা হয়েছিল না, তখন হুমকি দিছিল, আমার বাড়িতে বসে হুমকি দিছিল যে আর আমি যদি নারায়ণগঞ্জ কোনো এলাকার ভিতরে, বন্দর এলাকার ভিতরে দেখি, আর আমি হাত পা রক কাইটা দিমু, আর যে কোনো একটা ক্ষতি করে দিমু আমি, এই কথা বলছিল।
আচ্ছা আচ্ছা,
এইটা কি
এখন আপনি
আর এটা বলছিল হলো যে শিকার ওই যে শাওন আছে না, শাওন, শাওন বলছিল, হ্যাঁ শাওন বলছিল,
এইটা শিখার আগের স্বামী? হ্যাঁ, শাওন, আগের স্বামী শাওন,
দ্বিতীয় স্বামী, প্রথম না, দ্বিতীয় স্বামী।
দ্বিতীয় স্বামী, দ্বিতীয় স্বামী ওইটা।
দ্বিতীয় স্বামী। ও।
আচ্ছা আম্মা, আমি একটা বিষয় বলি, আপনি তো একজন মা, আপনি একজন নারী, আসলে এই কাজটা যে করছে আপনার কাছে আসলে মানে কতটা আসলে বেদনাদায়ক যে এটা কি আসলে ঠিক করছে এই মেয়েটা?
আমি তো আমি তো আমি তো জীবনে আমি এরকম মেয়ে দেখি নাই বাবা, আমি এই প্রথম দেখেছি। আমি এই।